আসসালামু আলাইকুম। দেখেন আজকের যে প্রশ্নটি, এখন যে প্রশ্নটি নিয়ে আমি আলোচনা করব, প্রশ্নটি হচ্ছে বার্ষিক 10% মুনাফায় 800 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? 41তম বিসিএস এ এসেছে এই প্রশ্নটি, অত্যন্ত ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এই ধরনের প্রশ্নের জন্য সাধারণত একটি সূত্র আছে চক্রবৃদ্ধি মূলধনের। আমরা জানি C equal to P into 1 plus R to the power N। P হচ্ছে মূলধন, মূলধন 800 টাকা, 1 প্লাস আর হচ্ছে মুনাফার হার, মুনাফার হারটা হচ্ছে 10%, এন হচ্ছে সময়, সময়টা 2 বছর, সমান 800। এখন এই ভিতরের অংশের কাজটা আগে করব। 1 প্লাস 10 একে 10, 10 দশে 100, অর্থাৎ 10 আর উপরে 1, 9 সমান 800। এখন এ দুটো লসাগু নিয়ে যোগ হচ্ছে 1, 800, উপরে হচ্ছে 11, নিচে 10, টু the power 2। এবার দেখেন স্কোয়ার যেহেতু উপরে আছে, 2 যেহেতু উপরে আছে, সুতরাং এটাকে আমরা দুইবার লিখবো গুণ আকারে, গুণ ঠিক আছে। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখেন এই 1 0 আর এই 1 0, এই 1 0, এই 1 0, তাহলে উপরে থাকতেছে কত? 8 11 11, 8 11 11 এর গুণফলটা আমরা এখন বসাবো 968। এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন। খুব সহজেই কিন্তু আমরা এই সূত্রটি ব্যবহার করে এই টাইপের প্রশ্নগুলো সমাধান করতে পারবো। প্রতিনিয়ত আমার পেজে এ ধরনের ভিডিও আপলোড হচ্ছে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।